বলছে আমরা হিন্দুর বাচ্চা, এই আমরা হিন্দুর বাচ্চা। ভাই, তোমাদের কে বলেছে তোমরা কুত্তার বাচ্চা? তোমাদের কে বলেছে তোমরা শুকরের বাচ্চা? তোমাদের কে বলেছে তোমরা বিড়ালের বাচ্চা? এরকম তো কেউ বলেনি। ফলে তোমরা ভাষা সংযত হও, মানুষের মধ্যে বিভেদ না তৈরি করে। আমরা হিন্দু মুসলমান একসঙ্গে চলবো, একই কারখানায়, একই স্কুলে, একই বাজারে, একই দেশে চলবো, একসঙ্গে সংগ্রাম করে। আমাদের দেশের পূর্বপুরুষরা ইংরেজদের তাড়িয়েছে, তখন তো তোমরা এগুলো করোনি। কিছুদিন আগে শুভেন্দুরা যে বড় বড় কথা বলছে, আজকে ওর বিধানসভায় যাওয়ার মতো কোনো স্কোপ ছিল না যদি আবু সুফিয়ান এবং আবু তালেবদের সহযোগিতা না পেত। ফলে তাদের সঙ্গে টাকা দিয়ে করলেন এবং তাদের ওখানকার মুরব্বী মানুষের গলা জড়িয়ে ধরে পায়ে ধরে ক্ষমা চাইলেন। হ্যাঁ, বহু জায়গা ইফতার মজলিসে গিয়ে দোয়া করলেন। আর আজকে শুভেন্দু অধিকারী শুধু রাজনৈতিক ক্ষমতার জন্য। দেখুন, এই যে কথাটা বলেছেন, এই কথাটা সঠিক নয়, এইটা কথাটি সম্পূর্ণ ভুল, ভিত্তিহীন। আর যারা এই কথাটা বলছে তারা হলো আরএসএস বিজেপির মানুষ। এরা সুপরিকল্পিতভাবে এই জঙ্গির সঙ্গে যুক্ত তৈরি করে ভারতবর্ষের কলঙ্কিত করে রাজনৈতিক ফায়দা লোটার জন্য এটা করছে না তো? একটা প্রশ্ন থেকে গেল। তাই আমাদের মতামত, শুভেন্দু অধিকারী কি করে বলছেন এই সমস্ত কথাবার্তা, দিল্লির কথা? আর বর্ডারের দায়িত্ব আছে কাদের? বিএসএফ। তাহলে সেই বিএসএফগুলো কি করছিল যখন জঙ্গিগুলো এসেছিল? এই ব্যর্থতাটা কার? তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী তো ইস্তফা দেওয়া উচিত। তিনি পুলিশ মন্ত্রী, তিনি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, দিল্লির মতো জায়গাতে সে বসে আছে, আর জম্মু কাশ্মীরে সেখানে জঙ্গি ঢুকছে। আমরা জঙ্গি সমর্থন করি, তীব্র বিরোধিতা করি। আজ ভারতের উপরে যারা করেছে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, আমরা সমর্থন করবো। কিন্তু তাহলে এটা না ধর্মীয় ভাগাভাগি করে। এই যেটা বলছেন যে সিঁদুর দেখে দেখে মারা হয়েছে, এখনো পর্যন্ত কি প্রমাণ আছে যে 5টা মহিলাকে মারা হয়েছে?
বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখলে, আমি বুঝতে পারলাম না এই লোকটার নাম হুসেন কাজী। এই হুসেন কাজী কে আমি এখন অবধি বুঝতে পারলাম না কে উনি। কিন্তু যাই বলো তাই বলো, এই শুভেন্দু অধিকারীকে কি একটা বললো না, কার বাচ্চা, প্রথমে বললো ভিডিওটা কার একটা যেন বাচ্চা, তোমরা জানিও কার বাচ্চা, আর গালাগালি দিয়ে জানিও না, কিন্তু ভালোভাবে জানিও কার বাচ্চা। তো বলছে কার বাচ্চা নাকি উনি, তো সেই নিয়ে কটাক্ষ করে হাজারো রকম শুভেন্দু অধিকারীকে নিয়ে কথা শোনাচ্ছেন। তো বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে সত্যি শুভেন্দু অধিকারী বড্ড ধর্ম নিয়ে লাফালাফি করে। অবশ্যই সব পার্টিই করছে পলিটিক্স, কিন্তু আমার পার্সোনাল মতামত যেটা, রাজনীতি তো ধর্ম দিয়ে চলে না। শুধু শুভেন্দু অধিকারী করছে না, আবারও বলছি সবাই করছে, সব পার্টি করছে, সব মানুষই করছে, কিন্তু রাজনীতি তো ধর্ম দিয়ে চলে না। তো আজকের দিনে দাঁড়িয়ে যেটা দেখছি, এই পার্টি বলছে ওই ধর্মের সাপোর্ট করে, ওই পার্টি বলছে ওই ধর্মের সাপোর্ট করে। এই কদিন আগে দেখলাম আপনার কি বলে আমাদের মুখ্যমন্ত্রী মাথায় একটা চাদোয়া জড়িয়ে গিয়েছিলেন পুজোর উদ্বোধন করতে, সেটা নিয়ে নাকি হিজাব পরে গেছেন বলছেন সবাই। আমি জানি না কি মতামত, কার কি মতামত, আমার পার্সোনাল কিছু মতামত নেই এই ব্যাপারে। মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী কী পরে গেছিলেন, ওটা কি, ওটা নিয়ে আমার পার্সোনাল কিছু বলতে চাই না, কারণ আমি আগে একটা ভিডিও বানিয়েছি, ওটাতে দেখে নাও তাহলে বুঝতে পারবে। কারণ আমি চালে আবার যদি বলতে চাই এখন তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো ওই জন্যই বলতে চাই না। এমনি কোনো কারণে যে আমি বলবো না, বলেছি এর আগের ভিডিওতে দেখো পোস্ট করেছি, ওটা দেখিয়ে নিতে পারো যে আমি আলোচনা করেছি ওটাকে নিয়ে, যে ওটা কী পড়েছেন কেন বা কিছু, বা মানুষ কী বলছেন। তো বন্ধুরা কি বলবো আর, এই যে হুসেন কাজী, আবার এখন অনেকে আমাকে বলবে দাদা তুমি মুসলিমের সাপোর্টে কথা বলছো, মুসলমান সংখ্যালঘুদের সাপোর্টে কথা বলছো। আমি কারো সাপোর্টে কথা বলছি না, পার্সোনালি আমরা এই শুভেন্দু অধিকারী যে এখন চরমপন্থী হয়ে গিয়ে বিজেপির একটা মুখপাত্র হয়ে দাঁড়িয়েছেন আমাদের রাজ্যের, যেভাবে উঠে দাঁড়িয়েছেন বিজেপিকে আমাদের রাজ্যে জেতাবেন জন্য, ভালো কথা, খুবই ভালো কথা। কিন্তু বন্ধুরা আমার পার্সোনালি যেটুকুনি মনে হয়, এই শুভেন্দু অধিকারী তো কিছুদিন আগে তৃণমূলের হয়ে তৃণমূলের বড় একটা ভালো নেতা ছিল, যেই মানুষ নিজে কোনো পার্টিতে টিকে থাকতে পারেনি, সে হঠাৎ করে আরেক পার্টিতে এসে এখন হিন্দু ধর্ম। আমি তো তোমাদের পরে একটা কোনো ভিডিও চাইলে পারলে বানিয়ে দেখাবো। শুভেন্দু অধিকারী একটা সময় বলেছিল একটা ভিডিওতে, আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে ধর্মের জ্ঞান শিখবো না, ধর্ম কি, ধর্ম নিয়ে কথা শিখবো না, প্রধানমন্ত্রী ধর্ম নিয়ে কি বলতে চায় সেটা আমরা ওনার কাছ দিয়ে শিখবো না, আমরা জানি, আমরা সব বুঝি, এইসব কথা বন্ধুরা বলেছে। তাহলে আজকে আবার নিজের মুখে কেন বলছে বিজেপিতে ঢুকে যে হিন্দু ধর্ম, হিন্দু রাষ্ট্র, হিন্দু ধর্ম? আবার একটা জায়গায় কদিন আগে কোনো একটা ভোটে নন্দীগ্রামের নাকি জানি না, বলছে আমাকে কি মুসলিমরা ভোট দিয়েছে নাকি, আমি হিন্দুদের ভোটে জিতেছি। ধর্মবিদ্বেষ করছে। আমি বলছি এটা তো ধর্মবিদ্বেষ। উনি কি দেখতে গেছিলেন মুসলিম একটা ভোট দেয়নি? তাহলে এত মুসলিম মানুষরা, সংখ্যালঘু মানুষরা যে বিজেপির ঝান্ডা নিয়ে আজকে দাঁড়িয়েছেন প্রতিবাদে, তারা মানুষ নয়? তারাও তো মুসলমান ভাই আমাদের, তারা মানুষ নয়? তারা তাহলে বিজেপিতে গেছে, তাদের কেন নেওয়া হলো বিজেপিতে? ঝান্ডা নিয়ে মোদিজির নাড়া গাইছে বিজেপির ঝান্ডা নিয়ে, তখন কেন বলা হলো না? তাহলে ওই ভোটগুলো কাকে পেয়েছে? ওই রকম টাইপ ওই ভোটগুলো তো আপনাদের বিজেপির কোনো জায়গায় গেছে। এই যে মুখের উপর বলে দিচ্ছেন না আপনি শুভেন্দু অধিকারী যে আমাকে হিন্দুর ভোটে জিতিয়েছে, মুসলিমের ভোটে আমি জিতিনি, বলা বন্ধ করুন। আপনি হিন্দু সাপোর্ট করবেন তো হিন্দু সাপোর্ট করুন, মুসলিম সাপোর্ট করবেন তো মুসলিম সাপোর্ট করুন, যে কোনো একটা করুন। হ্যাঁ আমি ঠিকই বললাম। অনেকে আবার বলছো তো কই শুভেন্দু তো মুসলিম সাপোর্ট করে না, মুসলিম সাপোর্ট করে না, মুসলিম সাপোর্ট করে না, করেনি তৃণমূলে থাকতে। উনি কি বাচ্চা ছিলেন তখন যে ভুল করে ফেলেছে ছোটবেলায়? বাচ্চা ছিলেন তখন তো বলেছেন ধর্ম সব এক, সব ধর্ম এক। এখন কি শুভেন্দুবাবু এখন কি তাহলে কি বলতে চাইছেন? যা বন্ধুরা কি বলছে শুভেন্দু অধিকারী তাহলে এই কথাগুলো একটু জানিও। এই লোকটা যে বলেছে আমি লোকটাকে সাপোর্ট করছি না, কিন্তু এই কথাটাও তো সত্যি, আমার মতামত বলছি এটা, এই কথাটাও তো সত্যি যে উনি একসময় তৃণমূলে থেকে বলেছেন মোদিজির কাছ দিয়ে আমরা ধর্ম শিখবো না, ধর্মজ্ঞান শিখবো না, এখন সেই বিজেপিতে যোগ দিয়ে নিজেই আবার সেই ধর্মের নাটক মারছে, নাটকই তো মারছে। উনি যদি সত্যি তৃণমূলের থেকে বেরিয়ে বিজেপিতে গেছেন, ওনার নাকি তৃণমূলের যেই অন্যায় বিচারগুলো পছন্দ হয়নি তাই জন্যই তো গেছেন নিশ্চয়ই। ওনার মতামত অনুযায়ী তৃণমূল খারাপ, তাই জন্য উনি বিজেপিতে গেছেন। তাহলে বিজেপি, উনি যখন তৃণমূলে ছিলেন তখন তো এই কথাগুলোই বলতেন নাকি বিজেপির খারাপ, তাহলে এখন বিজেপি থেকে উনি সেম কথাগুলো ভালো বলছেন কি করে? তো বন্ধুরা তোমরা জানিও, আমার বিজেপিকে নিয়ে কোনো প্রবলেম নেই, তৃণমূলকে নিয়ে প্রবলেম নেই, কিন্তু আমার এই শুভেন্দুবাবুর কিছু কিছু কথা পছন্দ হয় না। উনি অনেকটা দুরকম কথা বলে। ওই বা আমাদের শুনি না আমরা কথায় যে দু নৌকায় পা দিয়ে চলছি, দু নৌকায় পা দিয়ে চলছি, এরকম ব্যাপার অনেকটা লাগছে। শুধু ওনার ক্ষেত্রে একটু তফাৎ, উনি এক নৌকায় এক সময় বসেছিল, উনি নৌকা চেঞ্জ করেছিলেন। যেমন আমরা হয় না অনেক সময় যে কোথাও দূরে যাওয়ার জন্য ট্রেন চেঞ্জ করে করে যাই, ডাইরেক্ট ট্রেন পাবো না, তো এখান থেকে অমুক জায়গায় গেলাম, ওখান থেকে আরেকটা ট্রেন ধরে এক জায়গায় গেলাম। শুভেন্দুবাবু তো সেরকম করছে। পরবর্তীকালে কি উনি তাহলে আরেকটা ট্রেন চেঞ্জ করার প্ল্যান আছে নাকি, যদি অন্য ট্রেন আসে তো? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করো, ওটা করতে ভুলো না, নাহলে কিন্তু এই ভিডিওগুলো, এই টাইপের ভিডিওগুলো তোমাদের সামনে আসবে না।
তো বন্ধুরা, ভিডিওগুলো যদি আরও দেখতে চাও, এই টাইপের ভিডিওগুলো যদি আরও দেখতে চাও, তাহলে বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এই যে পাশে চ্যানেল সাবস্ক্রাইবের নিচে না একটা নোটিফিকেশন বাটন আছে, ওটাকে ক্লিক করে দাও, তাহলে নতুন আমি ভিডিও পোস্ট করলে সবার ফার্স্টে তোমার কাছে চলে আসবে। আর তোমরা আমার ভিডিওটা দেখে আমাকে জানাতে পারবে যে তোমার কি মতামত, তোমার কি মতামত জানাতে পারবে। আর কমেন্টে কথা হবে বন্ধুরা, আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিই। যে কজন আমাকে কমেন্ট করে আমার বন্ধুরা, আমি কিন্তু খুঁজে খুঁজে রিপ্লাই দিই। হ্যাঁ, একটু লেট হতে পারে, সকালে কমেন্ট করলে দুপুরে রিপ্লাই দিচ্ছি, বা দুপুরে কমেন্ট করলে বিকালে রিপ্লাই দিচ্ছি, রিপ্লাই দিই বন্ধুরা। তোমরা কমেন্ট এসে চেক করে দেখতে পারো, এখনও পর্যন্ত প্রিভিয়াস যদি কমেন্ট করে থাকো দেখতে পারো আমি কমেন্টে রিপ্লাই দিচ্ছি, না হলেও আমি একটা লাইক হলেও করে গেছি কমেন্টে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, ভিডিওতে কমেন্ট করে দাও। আসছি, টাটা।